আজকে আপনাদেরকে জর্জিয়াতে একটা ওয়াটারফলে নিয়ে যাব। তো আমি রওনা করার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো ওইদিকে আকাশগুলো দেখতেছি যে একটু ভালো আছে, তো যার জন্যই আমি মানে এগিয়ে যাচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি মূলত আসছি আমার জবের জন্য। তো জবের ট্রেনিং চলতেছে এখানে, প্রায় 2 সপ্তাহের মতো থাকতে হবে। তো ভাবলাম যে আশেপাশে, যেহেতু আমার 12টা 1টার ভিতরে আমার ট্রেনিংগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যায়, তো সারাদিন মানে হোটেলে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নাই। তো এই জন্য ভাবলাম যে একটু যাই, গিয়ে দেখার চেষ্টা করি আসলে এই বনের ভিতরে কি আছে। যদিও দেখতে অনেক সুন্দর লাগে, এলাকাগুলো অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হুট করে বৃষ্টি শুরু হয়ে যায় আর বন্যা শুরু হয়ে যায়। এই রাস্তাগুলো সেম বান্দরবনের রাস্তার মতো। তো আমি যাওয়ার চেষ্টা করতেছি, ওই প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে একদিকে, আর অন্যদিকে হচ্ছে আপনার প্রচন্ড রোদ। আপনারা দেখতেই পাচ্ছেন সামনের দিকে প্রচন্ড রোদ আর এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। রাস্তাগুলি যদি দেখেন একদম মানে দুই ধারে সবুজ এবং কি সামনে অদূর সামনে আপনার পাহাড়, দেখতে মারাত্মক সুন্দর লাগতেছে রাস্তাগুলো। আর এইখানে মানে জর্জিয়াতে যে এলাকাতে আছি এটা হচ্ছে সোয়ানি। তো এই এলাকাগুলো আপনার ওই উঁচু নিচু পাহাড়ের ঢাল, এরকম বান্দরবনের মতো এলাকা। আর যেহেতু আমি নিজে ড্রাইভ করতেছি, নিজে ভিডিও করতেছি, সো আমাকে একটু মানে কেয়ারফুলি করতে হচ্ছে আর কি। তো যার কারণে একটু স্লোলি আমি গাড়ি চালাচ্ছি আর ভিডিওটাও করতেছি। মূলত এটি হচ্ছে ওই যে ঝর্ণাটা আমি দেখতে যাচ্ছি, ওই ঝর্ণার থেকে পানি বয়ে আসা প্রচুর স্রোত এখানে। তো ঝর্ণায় যাওয়ার আগেই পাশে সুন্দর দৃশ্যটা পাইলাম, তাই এটা ক্যাপচার করে নিলাম। তো ওই ঝর্ণার পানিটা এদিক দিয়ে নেমে যাচ্ছে এই নদীতে অনেক অনেক স্রোত। তো তারপরে যাব হচ্ছে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, সেই ঝর্ণাটা। যদিও সেটা খুব বেশি বড় নয়, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। অবশেষে এই এরিয়াটাতে এসে পৌঁছাইলাম। তো এই হচ্ছে পাহাড়ি অবস্থা। তো এটার ভিতরে গাড়ি এখানে রেখে পরে দিকে হেঁটে হেঁটে হাইকিং করে ভিতরে যাইতে হবে ঝর্ণাটা দেখার জন্য। তো যাই হোক, আমি রওনা করলাম, একটা মুরব্বীও তার বউয়ের পিছনে পিছনে, কারণ আমি এই এরিয়াতে খুবই নতুন আর চিনি না ওইভাবে। তো সামনে দেখতে পাচ্ছি অনেক লোক আসতেছে আরও দিক থেকে। তো আমরা যাই হোক তার পিছনে পিছনে রওনা করলাম আর কি।
সো এই হচ্ছে রাস্তা, বনের ভিতর দিয়ে যেতে হবে। তো যাচ্ছি। তো প্রায় 3 থেকে 4 কিলোমিটার হাঁটতে হবে। হাঁটার পরে যে কাঙ্ক্ষিত সেই ঝর্ণার দেখা মিলবে ইনশাল্লাহ। তো যাইতে থাকি, দেখা যাক। আমার মনে হচ্ছে কাছাকাছি চলে আসছি। বাবা, একবার রেস্ট নিয়েছিলাম রাস্তার মাঝখানে 1-1.5 কিলোমিটারের ভিতরে। তো এই তো ঝর্ণার কাছাকাছি চলে আসছি। শব্দ শুনতে শুনতে পাচ্ছেন আপনারা। খুব অল্প কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে নিয়ে যাব সেই কাঙ্ক্ষিত দৃশ্যে। আর এখানে দেখতেছি যে ঝর্ণার উপরে পাহাড়ি ক্যাম্প স্থাপন করছে, ওই যে এদিকের মতো দূরে দেখতে পাচ্ছেন। তো এখানে হয়তো বা এগুলো এয়ারবিএনবি আর কি, ওই অনলাইন বুক করতে হয়, সেটা আমি আগে জানতাম না। যেহেতু আমি যে জায়গায় আছি এই জায়গার থেকে আমার এটা বেশি একটা দূরে না, তো আমার এখানে হোটেল বুক করার কোনোই প্রয়োজন নেই। শুধু জাস্ট প্রাকৃতিক দৃশ্যটা দেখার জন্য আসছি। দেখি এখান থেকে আবার আমার হোটেলে ব্যাক করবো। প্রায় আওয়ার ড্রাইভ ফ্রম here, 1 ঘন্টার মতো লাগবে। তো এই তো মাশাল্লাহ, হয়তো বা খুব বেশি বড় না ঝর্ণাটা, যতটুকু দেখতে পাচ্ছি খুব বেশি বড় না, বাট বনের একদম ভিতরে তো, আর ঝর্ণার ইয়েটা সাউন্ডটা প্রায় প্রতিনিয়তই কানে যাচ্ছে, তো এই জন্য সবাই এইদিকে আসে আর কি। খুব বেশি একটা বড় ঝর্ণা না, তারপরেও বনের একদম ভিতরে প্রাকৃতিক একটা সৌন্দর্য, মাশাল্লাহ। এই তো একদম নিচের থেকে যদি দেখেন, একদম ওই এই এই খুব বেশি বড় না, যাই হোক তারপর সুন্দর আছে। আসছি দেখার জন্য, দেখে গেলাম। যাই এখন, আমার তো ক্যামেরা ধরার মতো আর কেউ নাই, আমি নিজেই তো গিয়ে ভিডিও করি আর কি। এই তো এই যে ঝর্ণা, আর সবচেয়ে বড় বিষয় হলো আইতে না আইতে এক ইয়ের বাচ্চারা দেখতে পারলাম, বুঝতেই পারতেছেন টুপি মাথার দিকে কারা, ইহুদির বাচ্চা দেখতে পারলাম। যদি পারাপারি করতে পারতাম তাহলে শট মেরে ওরা ফেলাই দিতাম এখান থেকে। তো যাই হোক, ওরা তো আর মারা যাবে না, এদের আইন খুব কঠোর করা। যাই হোক, আমিও আসলাম, ওরাও চলে যাচ্ছে, ভালো হয়েছে। আমি একটু খুব কাছের থেকে ভিউটা নিতে পারবো। এই তো ঝর্ণার একদম কাছাকাছি। আশা করি আপনাদেরকে দেখাতে পারছি। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আশা করা যায় আবারও দেখা হচ্ছে কোনো এক নতুন ইউটিউব ভিডিও। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।